গাইস, র্যান্ডম প্লেয়ারের সাথে ম্যাচ খেলতে যাই মারা খেয়ে মাইনাস খেয়ে চলে আসি। এসে রিজনের প্লেয়ারকে ইনভাইট দিই।
কি ইমন ভাই, ম্যাচে গেলেন আর আইলেন, মাইনাস কি খাইলেন?
ভাই ভালো প্লেয়ার না থাকায় র্যান্ডম স্টার্ট দিলাম আর যে মাইনাস খেয়ে গেছি।
দূর মিয়া, আমরা হচ্ছে রিজনের প্লেয়ার, আপনি খেলবেন আমাদের সাথে, আপনি র্যান্ডম স্টার্ট দিচ্ছেন কেন?
ভাই আপনারা তো তখন ছিলেন না এই কারণে।
আচ্ছা ইমন ভাই, কত মাইনাস খাইছেন?
ভাই সাঁইত্রিশের মাইনাস দিছে।
আচ্ছা ইমন ভাই, আমাদের সাথে একটা ম্যাচ খেলেন, আপনার মাইনাস আমরা কভার করে দিচ্ছি।
Thank you ভাই, তাহলে ম্যাচটা স্টার্ট দেন। গাইস, রিজনের প্লেয়ার নিয়ে ল্যান্ডিং দি টিভি টাওয়ারে, আর সামান্য লুট নিয়ে সামনে দেখি দুইটা এনিমি, একটাকে দি ড্যামেজ মেরে দেই গুলু, তারপরেও তাকে করে দি ডাউন, আর এদিকেও আমি হয়ে যাই ডাউন, আর টিমমেট এসে আমারে করে দি রিভাইভ। তারই পরে আরেকটা এনিমি এখানে দেয় হানা, তাকেও করে দি ডাউন। বাইরে এসে দেখি আরেকটা এনিমি, তাকেও আমি পি নাইনটিতে ডাউন করে দিই। টিভি টাওয়ারের ফাইট শেষ করতে না করতেই নিচে এসে দেখি আরেকটা এনিমি, তাকেও আমি এমপি ফোরটি জাতা শট দিয়ে ডাউন করে দিই। এরপরে দেখি আরো দুইটা এনিমি এখানে হানা দেয়, একটা যেই টোকেন বক্সে যায় তাকে আমি পিছ থেকে ডাউন করি, আর তার টিমমেটকেও আমি এমপি ফোরটিতে হেড মেরে দিই। এরপরে এখানে আরেকটা এনিমি আসে, তাকে মারতে যে আমি খেয়ে যাই মারা। লাস্ট জোনে এসে জোন পুষারে রিভাইভ পেয়ে ল্যান্ডিং দিই, আর দিয়ে সামনে থাকা একটা এনিমিকে মারতে যে আবার খেয়ে যায় মারা। এ জায়গায় জোন পুষার রিভাইভ করতে যায়, আর তখন প্যাকের মধ্যে ঢুকে যায় একটা এনিমি, তাকে মারতে যে সেও খেয়ে যায় মারা। এই ম্যাচে গাইস মাইনাস ক্যাপচার করার দরকার ছিল, সেটা তো করতে পারলাম। আর গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে।